নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রান্না শুরু করছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজ উপায়ে chicken tikka kabab. আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই chicken tikka kabab বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছিলাম, সেটাকে এভাবে টুকরো করে নিয়েছিলাম। এই চিকেন টিক্কা কাবাবটা তৈরি করতে গেলে আমাকে দুবার ম্যারিনেশন করতে হবে। ফার্স্ট ম্যারিনেশনে আমি দিয়ে দিয়েছিলাম পাতিলেবুর রস, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা এবং পরিমাণ মতো নুন। তারপর এই উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে। যখন এইভাবে সুন্দর করে মাখানো হয়ে যাবে তখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে কুড়ি মিনিটের জন্য। নেক্সট ম্যারিনেশনের জন্য আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা যতক্ষণ না পর্যন্ত ভালো করে গরম হয়ে এসছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন তেলটা সুন্দরভাবে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি দেড় টেবিল চামচ বেসন। তারপর সেটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। এই ভাজাটা করার সময় মনে রেখো গ্যাসের ফ্লেম কিন্তু একেবারেই কমে রাখবে, না হলে কিন্তু এটা পুড়ে যাবে। এটা আমার একেবারেই শুকনো হয়ে গেছে, তাই আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। তেল দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা সুন্দর ভাজা ভাজা হয়ে আসে। দেখো এটা সুন্দর ভাজা হয়ে গেছে, রংটাও সুন্দর বদলে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। পরবর্তী ম্যারিনেশনটা করার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য খুব সুন্দর একটা রং আসবে, এর জন্য এক্সট্রা কোনো কালার আর আমাকে ইউজ করতে হবে না। এইভাবে ভালো করে তেলের সাথে লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ ধনে গুঁড়ো। তারপর সমস্ত উপকরণগুলোকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন এটা সুন্দর করে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা। তারপর ভালো করে সমস্ত মশলার সাথে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে।
দেখো এখন চিকেনটা আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব দুই টেবিল চামচ জল ঝরানো টক দই। এখানে কিন্তু জল ঝরানো টক দই ব্যবহার করতে হবে। তারপর ভালো করে হাত দিয়ে দইটাকে সমস্ত চিকেনের সাথে আমি মাখিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। যখন সুন্দর করে দইটা দিয়ে মাখানো হয়ে যাবে, আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তেলে ভেজে রাখা বেসনটা। তারপর ভালো করে মেখে নিতে হবে। দেখো আমার সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এই টিক্কা কাবাবটা বানানোর জন্য আমার কিছু সবজির প্রয়োজন। দেখো কিছুটা পরিমাণ পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটো আমি এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। এরপর একটা পাত্রের মধ্যে আমি সমস্ত সবজিগুলোকে নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে ম্যারিনেশন করা চিকেনটা। আগের ম্যারিনেশনটা করার সময় আমি গোলমরিচের গুঁড়ো আর কাসুরি মেথি দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন এই দুটো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম। এরপর সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন সব সবজির মধ্যে মশলাটা সুন্দরভাবে চলে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিমের সাদা অংশটা।
তারপর আরও ভালো করে নাড়াচাড়া করে সুন্দরভাবে মেখে নিতে হবে। যখন এটা মাখা হয়ে যাবে আমি এটাকে রেখে দেবো আরও পনেরো মিনিটের জন্য। চলো তাহলে টিক্কা কাবাবের জন্য গ্রিন চাটনিটা বানিয়ে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, এক টুকরো রসুন, একটুখানি আদা এবং একটা পাতিলেবু। প্রথমে মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ চাট মশলা, বিট নুন এবং সামান্য একটু জিরের গুঁড়ো। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ টক দই। সমস্ত উপকরণগুলোকে সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে, এতে কিন্তু কোনোভাবেই জল ব্যবহার করা যাবে না। দেখো আমার সুন্দরভাবে গ্রিন চাটনিটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢেলে নেব একটা বাটির মধ্যে। বাটির মধ্যে ঢালার পর আমি এর মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রসটা। তারপর এর উপর থেকে একটা পুদিনা পাতা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের গ্রিন চাটনি। কাবাব বানানোর জন্য কিছু স্টিককে আমি আগে থেকেই জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। এবার আমি ওই স্টিকের মধ্যে এই সবজিগুলো এবং চিকেনগুলোকে গেঁথে নেব। দেখো ঠিক এইভাবে তোমরাও গেঁথে নিও। প্রথমে একটা পেঁয়াজ, তারপর একটা ক্যাপসিকাম, তারপর একটা টমেটো, তারপর দিতে হবে একটা চিকেন। ঠিক একইভাবে আবারও একটা পেঁয়াজ দেব, একটা ক্যাপসিকাম, একটা টমেটো এবং তার উপর একটা চিকেন। ঠিক এভাবেই বানিয়ে নিতে হবে স্টিকটা। যারা বুঝতে পারলে না তাদের জন্য আরও একটা বানিয়ে দেখাচ্ছি। ঠিক এভাবেই তোমরা বানিয়ে নিও। দেখো এভাবে ঠিক আমি স্টিকগুলোকে বানিয়ে নিয়েছিলাম। এরপর গ্যাস অন করে গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে তার ওপর দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ বাটার। তারপর বাটারটা যতক্ষণ না পর্যন্ত গলে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন বাটারটা গলে গিয়ে সুন্দর একটা ধোঁয়া বেরোবে তখন ওই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে চিকেনের স্টিকগুলো।
তারপর ঢাকা দিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। মাঝে মাঝে ঢাকা খুলে উল্টে পাল্টে নিয়ে এই কাবাবটা তৈরি করে নিতে হবে। তখন যেহেতু ডিম দিয়েছিলাম তার জন্য দেখছো তো একটা কাবাবও আটকে যাচ্ছে না, এটাই হচ্ছে ডিম দেওয়ার কারণ। ঠিক এইভাবেই কাবাবগুলোকে কিছুটা সময় ধরে উল্টে পাল্টে নাড়াচাড়া করে তৈরি করে নিতে হবে এবং এটা তৈরি করার সময় মাঝে মাঝে একটু করে বাটার দিয়ে দিতে হবে। বাটার দেওয়ার পর আমি ঢাকা দিয়ে রেখে দেবো আরও কিছুক্ষণের জন্য। মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে এইভাবে নেড়ে নিতে হবে। দেখো আমাদের চিকেন টিক্কা কাবাব প্রায় তৈরি হয়ে এসেছে। এরপর এই কাবাবগুলোকে স্মোকি ফ্লেভার আনার জন্য আমি একটা রুটি সেকার জালের মধ্যে নিয়ে এইভাবে গ্যাসের মধ্যে সেঁকে নিয়েছিলাম। গ্যাসের মধ্যে এভাবে সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে আজকে চিকেন টিক্কা কাবাব। এই ছিল আজকে আমার রেসিপি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। টাটা।